আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার শিবরামপুর গ্রামের সরল সাদামাটা এক মানুষ কাজেম আলী, যিনি দুই চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছেন বহু বছর আগে, কিন্তু হার মানেনি জীবনের কাছে। তিনি যেন নিজের অন্ধকার জগতে খুঁজে পেয়েছেন এক অদ্ভুত আলোর সঙ্গী, একটি গরুর মধ্য। যেখানে সুস্থ মানুষও পথে হেঁটে চলে খায়, সেখানে কাজেম আলী অন্ধ হয়েও প্রতিদিন গরুকে মাঠে নিয়ে যান, ঘাস খাওয়ান, গোসল করান, যত্ন নেন নিজের সন্তানের মতো। অবাক করা বিষয়, গরুটি শুধু তার সঙ্গী নয়, বরং পথ প্রদর্শকও। কাজেম আলীর হাত ধরে নয়, বরং গরুর দড়ি ধরে তিনি হেঁটে যান মাঠে, আবার নিরাপদে ফিরে আসেন ঘরে। যেন এই গরুটি তার চোখের ভাষা বুঝে ফেলে, মনের কথা কেড়ে নেই। কাজেম আলী বলেন, এই গরুই তো আমার ভরসা, কোথায় পাবো, কোথায় যাব সবই তো বুঝে নেই। গোসল করানোর জন্য আমি পুকুরে নিয়ে যাই, ইশারা করলে সে পুকুরে নামে এবং নিজের গোসল সেরে আবার আমার কাছে চলে আসে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। শৈশবে চোখে আলো ছিল, কিন্তু যৌবনে এক অজানা রোগে হারিয়ে ফেলেন তার দৃষ্টি। চিকিৎসার চেষ্টা কম হয়নি, কিন্তু ভাগ্য আর ফিরেনি। তবুও মনোবল ভাঙ্গেনি। কারো দয়া বা সহানুভূতি অপেক্ষা না করেই নিজের মতো করে খুঁজে নিয়েছেন টিকে থাকার এক অপ্রাণ পথ। স্থানীয়রা প্রায় অবাক হয়ে বলেন, আমাদের চোখ থাকতে কত ভুল হয়, অন্ধ হয়েও ভুল করেন না। গরুর সাহায্যে চলাফেরা করেন, চাষের মাঠে যান, আবার গরুর সব কাজও করেন। তবে এই গরুটি আজিম আলীর নিজের নয়, অন্যের। চুক্তি এমন, প্রথম বাছুরটি নিজের রাখতে পারবেন, দ্বিতীয় বাছুরটি ফেরত দিতে হবে গরুর মালিককে। এই নিয়মে চলে সংসার, কিন্তু তা পর্যাপ্ত নয়। তাই প্রবাসীরা ইচ্ছে, যদি এই গরু তাকে একটি কিনে দিত, তাহলে তার জীবন অনেক সহজ হতো। আজিম আলীর কথায়, আমার নিজের গরু থাকলে জীবনটা অন্যরকম হতো। গরু ছাড়া আমি বাড়ি থেকে বের হতে পারি না, দশ হাত দূরে যেতেও পারি না। নিজের গরু থাকলে অনেক কিছুই হয়তো সম্ভব হতো। সম্প্রতি সমাজসেবা অফিস থেকে জানানো হয়েছে, কাজেম আলী প্রতিবন্ধী ভাতার আওতায় এসেছেন। পাশাপাশি তিনি চাইলে বিনা সুদে প্রতিবন্ধী ঋণও নিতে পারেন, যা দিয়ে জীবিকা উন্নয়নের পথ খুলে যেতে পারে। এছাড়াও আবেদন করলে সরকারি অনুদান পাওয়ার সম্ভাবনাও রয়েছে অনেকটাই। কিন্তু সরকারি সুবিধার বাইরে স্থানীয়দের আশা আরও বড়। মানুষের ভালোবাসা ও সহানুভূতি যেন তার জীবনের অন্ধকারের নতুন আলোর দিশা হয়ে দাঁড়ায়। কারণ দৃষ্টিহীন ও সেই মানসিক প্রমাণ করেছেন, চোখে আলো না থাকলেও মনোবল ও আন্তরিকতার থাকলে জীবন কখনো থেমে থাকে না। জীবন তার আপন গতিতে চলতেই থাকে, শুধু দরকার চেষ্টাটা।